সাকিব আল হাসান যখন এমকেএস ব্যাট দিয়ে খেলেছে তখন সে আমাকে বলেছে ব্যাটগুলো খুবই ভালো ব্যাট হয়েছে এবং আমরা যেন সবসময় এরকম ব্যাট বানাই এবং মানুষকে দিতে পারি। তো তাই এটাই আমাকে সবসময় সে বলেছে।
বোর্ড নিয়েছে উদ্যোগ, দুয়ে দুয়ে চার মিলে গেলেই সাকিব খেলবেন দেশের মাটিতে। তবে এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা মত রয়েছে। সাকিবের দুই সতীর্থ ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজ দুজনই অবশ্য চান সাকিব যেন নির্বিঘ্নে এসে খেলতে পারেন দেশের মাটিতে।
সাকিব আল হাসানের বিষয়টা হচ্ছে আসলে আমার জন্য খুব ইজি ছিল, কারণ আমি যখন ওকে বলি যে দোস্ত তুই আমার ব্যাটটা দিয়ে খেলবি, এমকেএস দিয়ে খেলবি, আমার স্টিকার এগে, তো আমরা বলছি হ্যাঁ অবশ্যই খেলবো, আমাদের দেশি ব্র্যান্ড এটা, আমাদের, আমি আমি প্রাউডের সাথে বলছে যে সে মানে এমকেএস ব্যাট দিয়ে খেলবে এবং সে খুব খুশি হয়েছে যে তাকে যখন আমি এমকেএসটা মানে ট্যাগ করতে পেরেছি। আমাকে পরে আমি যখন শুনেছি একজন ওর পাশে ছিল, যখন আমার সাথে কথা ফাইনাল করে, যে সে নাকি বলেছে যে আমি একজনকে অন্তত খুশি করতে পারছি। মানে এটা আমার কাছে মনে হয় আমার কাছে সব থেকে বড় পাওয়া যায় সাকিবের কাছ থেকে, যে তাকে আমি যখন মানে অ্যাপ্রোচ করি এবং সে বলছে যে না সে সে এমকেএস ব্যাট দিয়ে খেলবে এবং সে এটা বলছে যে এটা আমি আমাদের দেশের প্রোডাক্ট, আমি যে কদিন ক্রিকেট খেলবো আমি আমাদের দেশের প্রোডাক্ট আমার ব্যাট দিয়ে খেলবো। সো
এমকেএস ব্যাটের এক অনুষ্ঠানে আঠাশ জানুয়ারি গণমাধ্যমের মুখোমুখি হন ইমরুল কায়েস। এ সময় তার দীর্ঘদিনের বন্ধু, সতীর্থ ও সাবেক ব্যবসায়িক অংশীদার সাকিবকে নিয়ে ইমরুল জানান,
সাকিব আল হাসান যদি বাংলাদেশে এসে খেলে, আমি যেখানেই থাকি না কেন চেষ্টা করবো মাঠ থেকে ওর খেলাটা দেখা।
ইমরুল নিজেও থিতু হয়েছেন অস্ট্রেলিয়ায়, তাও বন্ধু সাকিবের বিদায় ম্যাচ দেখতে কেন ছুটে আসবেন বাংলাদেশে জানালেন নিজেই। একই সাথে বিশ্বাস, দেশের মাটিতে শেষ ম্যাচ খেলতে চাওয়ার ইচ্ছাটাও পূরণ হবে সাকিবের।
আমিও থাকি না দেশে, বাট এটা আমার, আমি মনে করি এটা আমার একটা ফিলিংস কাজ করবে যে সাকিব আল হাসান রিটায়ারমেন্ট আমি মাঠ থেকে দেখতে পারবো, যেহেতু সে আমার, তার সাথে আমি দীর্ঘ অনেক বছর খেলেছি একসাথে, তার সাথে আমার একটা ভেরি গুড রিলেশন আছে। তা আমার মনে হয় যে সব দিক থেকেই আমি মনে করি যে সাকিব আল হাসান দেশে থেকে রিটায়ারমেন্ট নেওয়াটা সে ডিজার্ভ করে এবং I hope যে খুব সুন সে এটা করতে পারবে।
এমকেএস এর আরেক কর্ণধার মিরাজও চান সাকিব যেন দেশে খেলে সুন্দরভাবে নিতে পারেন অবসর, তা বাংলাদেশের জন্য বিরাট পাওয়া হবে বলে মন্তব্য করেছেন এই অলরাউন্ডার।
আপনি দেখেন যে আমরা তো অ্যাজ এ প্লেয়ার হিসাবে প্রত্যেকটা প্লেয়ারই চায় যে মানে সুন্দরভাবে রিটায়ারটা হোক, এবং আর আমরা তো জানি সাকিব ভাইয়ের বাংলাদেশে কত অবদান আছে, হিউজ অবদান, এবং সে অবশ্যই নো ডাউট লিজেন্ড প্লেয়ার এবং বাংলাদেশের জন্য অনেক অর্জন করেছে। সো এরকম একটা লিজেন্ড প্লেয়ারের যদি যদি মনে করেন যে অবসরটা সুন্দরভাবে হয়, অবশ্যই এটা বাংলাদেশের জন্য একটা বিরাট একটা, প্রত্যেকটা মানুষের জন্য একটা বিরাট একটা পাওয়া হবে।
ইমরুলের সাথে নিয়মিতই কথা হয় সাকিবের। অনেকদিন ধরে জাতীয় দলে খেলছেন না, তবে দেশের ক্রিকেটের খোঁজখবর সাকিব রাখেন ঠিকই।
সাকিবের সাথে তো একদিন পর পরই মোটামুটি কথা হয় যে কি অবস্থা, সে কোথায় আছে না আছে, এগুলো নিয়ে তো কোনো সমস্যা নাই। সাকিব ভালো আছে, সাকিব সব জায়গায় খেলতেছে, সে এনজয় করতেছে তার লাইফ, বাট সে সবসময় বাংলাদেশের খোঁজখবর রাখে, কি অবস্থা বাংলাদেশের, কি অবস্থা না ক্রিকেটের কি অবস্থা। তো সে ক্রিকেট নিয়ে একটু বেশি তার কনসার্ন যে আসলে বাংলাদেশ ক্রিকেটটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, বাট ওভারঅল সে সবসময় খোঁজ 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 খবর রাখে। তো অবশ্যই মানে এমকেএস দিয়ে যারা যখনই খেলে না এখন আমি ভালো লাগে আমার, আমি সবসময় চাই দোয়া করে যেন হান্ড্রেড করে বা ফিফটি করে। যেমন কিছুদিন আগে মাহমুদুল হাসান জয় একটা সেঞ্চুরি করেছে, আপনারা দেখেছেন হান্ড্রেড ফিফটি, আমি তাকে অনেক অনেক খুশি হয়েছি আসলে।
Siam Chowdhury, B D Cric Time.